বাগদান সেরেছেন দক্ষিণী নায়িকা সামান্থা রুথ প্রভুর সাবেক স্বামী সুপারস্টার নাগা চৈতন্য। অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে গত ৮ আগস্ট বাগদান সম্পন্ন হয় তার। এদিকে সাবেক স্বামীর বাগদানের মাঝেই গুঞ্জন উঠেছে নতুন প্রেমে মজেছেন সামান্থা। ২০১৭ সালে নাগা চৈতন্য আর সামান্থা রুথ প্রভু ভালোবেসে বিয়ে করেছিলেন। মাত্র ৪ বছর সংসার করে ২০২১ সালেই তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর থেকেই নাগা ও শোভিতার সম্পর্কের জল্পনা চলছিল। অবশেষে ছেলে ও হবু বৌমার বাগদানের ছবি শেয়ার করে তাদের সম্পর্কের সিলমোহর দিয়েছেন নাগা অর্জুন। যাই হোক, নাগা সবিতা সম্পর্কে এলেও সামান্থা সিঙ্গেল, এটাই এতদিন জানা যায়। কিন্তু এখন শোনা যাচ্ছে বিখ্যাত পরিচালকের সঙ্গে ডেট করছেন সামান্থা। হ্যাঁ, নাগার বিয়ের পরেই সামান্থার নতুন সম্পর্কের বিষয়টি সামনে এসেছে। জানা যায় the family man পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে ডেটিং করছেন সামান্থা। নাগার বিয়ের পরেই নাকি তিনি রাজের সঙ্গে নিজের সম্পর্কের বিষয় জানাবেন। কিন্তু এমন জল্পনা ওঠার আগেই সব শেষ। আপাতত নতুন জীবন গড়ার লক্ষ্যে ইতি টেনেছেন সামান্থা। কাউকেই তিনি বিয়ে করছেন না এবং কারো সঙ্গেই ডেটিং করছেন না তিনি। সম্প্রতি একটি ছবি দিয়ে অভিনেত্রী নিজেই জানিয়েছেন, ফালতু গুঞ্জনকে কখনোই আমি পাত্তা দেই না। সামান্থার সঙ্গে যার প্রেমের গুঞ্জন, তিনি রাজ নিদিমোরু। তিনি সিটাডেলের ভারতীয় সংস্করণের পরিচালক। তার ছবিতে কাজ করেছেন সামান্থা ও বরুণ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।